সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে আমাদের তিনটি পর্ব প্রচারিত হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমরা চেষ্টা করছি আমাদের সাথে যারা যুক্ত, অর্থাৎ Enigma Multimedia লিমিটেডের আমাদের যেই কোম্পানি, সেই কোম্পানি একটি ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছি আমরা। তো সেই প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন। আমরা গত পর্বগুলোতে অনেককেই আমাদের সাথে যুক্ত করেছি। তারই ধারাবাহিকতায় আমাদের সাথে আজ যুক্ত হচ্ছেন senior video editor mister Kazi Mohammad Zahid. Zahid, আপনাকে আমাদের স্টোরিতে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
জাহিদ, আপনার পড়াশোনা তো ব্রাহ্মণবাড়িয়ায়, ঢাকায়?
না, ঢাকায়।
আপনার ছোট থেকেই ঢাকায় জন্ম? ঢাকায় ঢাকায়।
আমার জন্মই ঢাকা,
আচ্ছা, কোন এলাকায় আপনার জন্ম?
খিলগাঁও।
খিলগাঁও।
জি,
আচ্ছা আচ্ছা, খিলগাঁও আমাদের অনেক বিখ্যাত লোকজন এখানে থাকেন, বাংলাদেশের অনেক বিখ্যাত লোকজন এখানে থাকেন। তো আপনার স্কুল কলেজ কোথায় ছিল?
খিলগাঁও ছিল।
খিলগাঁও school college.
জি, Khilgaon Khilgaon model school, Habibullah Bahar college, Khilgaon model college.
তারপরে আপনি এই ভিডিও এডিটিংয়ে আসলেন কিভাবে?
এটা একটা একটা ফ্যাসিনেশনের কারণে চলে আসছি। এটা কি, আমি আমার চাকরি হয়েছিল সোনালী ব্যাংকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, that's interesting.
আমি অ্যাকচুয়ালি আগে বিয়ের ভিডিও এডিটিং করতাম। বিয়ের ভিডিও editing, হ্যাঁ, বিয়ের ভিডিও ভিডিও এডিটিং করতে গিয়ে আমি, আপনি জানবেন ওই সেই সময় একুশে টেলিভিশনের জুবাইর বাবু নামে একজন সিনিয়র প্রডিউসার ছিলেন, তার বিয়ের ভিডিও এডিট করি।
হুম হুম,
এডিট করার পর সে তার বিয়ের ভিডিও এডিটে হাইলাইটস করেছিলাম একটা। হাইলাইটস দেখে সে এত ইন্টারেস্টেড হয়েছিল, সে বলছিল যে আপনি চলে আসেন, আমি আপনাকে প্রমোতে ভিডিও এডিটর হিসেবে ঢুকাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আনফর্চুনেটলি একুশে টেলিভিশন বন্ধ হয়ে যায়। এরপর থেকে আমার আমার সেই নেশাটার যায়নি। আমি দু হাজার চারে একুশে টেলিভিশনে একটা ভিডিও এডিটিংয়ের অ্যাডভান্স কোর্স করার পর ওখান থেকে তাহের শিপন নামে একজন ইনস্ট্রাক্টর ছিলেন, উনি আমাকে বললেন যে আপনার কাটিং পয়েন্ট খুব ভালো, আপনি ইচ্ছা করলে এখনই কোনো হাউসে জয়েন করতে পারেন। তো উনি আমাকে ওইখান থেকেই ইন্টারেক্টিভ নামে পাশে ইউটিসি ভবনে একটা হাউস ছিল, সেখানে আমার পাঠান, সেখানে আমি জয়েন করি প্রথম প্রফেশনাল লাইফ ভিডিও এডিটিংয়ের শুরু।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এই যে সোনালী ব্যাংকের মতো একটি জায়গা ছেড়ে আপনি এই যে ভিডিও এডিটিংয়ে আসলেন, সেখানে এসে যখন এই যে এই ধরনের একটা পরিস্থিতির সম্মুখীন হলেন যে অর্গানাইজেশন বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তাহলে তখন কি আপনার কাছে মনে হয় না যে আমি সোনালী ব্যাংকের মতো একটা সাস্টেনেবল জব রেখে আমি এখানে আসলাম, এখানে একটা আনসার্টেনিটির জায়গা, তখন আপনার মধ্যে কি ধরনের মানসিক ডাইলেমা তৈরি হয়েছিল?
টু বি ফ্র্যাঙ্ক, ওই সময় আমার এটা মনে হয়নি।
ওকে
ওই সময় আমি বললাম তো ফ্যান্টাসিতে ছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে ওইটাই আমার নেশা, ওইটাকে আমার করতে হবে। যেই কাজে আনন্দ নাই সেই কাজ করে তো কোনো মনে মজা পাওয়া যায় না, লাভ হবে না।
ওকে,
আমি হয়তো বা হ্যাঁ সাস্টেনেবল লাইফ লিড করতে পারতাম, বাট আমার কাজের যে মজাটা, আমার কাজের ভিতরে যে আমার যে ইন্টারেস্টটা, সেটা তো আমি পেতাম না।
এই কাজ করতে এসে আপনি কোন ধরনের অবস্ট্রাগলের মধ্যে পড়েছেন?
এটা একটা থ্যাঙ্কসলেস জব। আপনি প্রচণ্ড শ্রম দিয়ে কাজ করার পর এন্ড অফ the ডেতে যখন সবাই বলে যে জিনিসটা ভালো হয়েছে বা খারাপ হলে খারাপ বলে, তাহলে ঠিক আছে, কিন্তু একটু অন্য মন্তব্য যখন করে তখন নিজের কাছে খুব খারাপ লাগে, তো কেন আসলাম এই জায়গায়।
এখন কি আপনি মানে আপনার নিজের কাছে কি মনে হয় যে এইখান থেকে আগামী দশ বছর আপনি হয়তো এইখানেই থাকবেন, অথবা এর থেকে বেটার কিছু? অনেকেই আমি দেখেছি যে, যেমন আপনি তাহের শিপনের কথা বললেন, সে টেলিভিশন, সেও বেসিক্যালি ভিডিও এডিটর ছিল, তো সেখান থেকে সে আসলে এখন টেলিভিশনে প্রোগ্রাম মেক করে। আপনি জুবাইর বাবুর কথা বললেন, আপনার আপনি নিশ্চয়ই অবগত যে জুবাইর বাবু এখন ইংল্যান্ডে থাকেন। তো এই যে এই জায়গাগুলোতে তাহলে আপনি আপনাকে দশ বছর পরে কোন জায়গায় দেখতে চাচ্ছেন বলে আপনার মনে হয়? বা শুধু কি এই এডিটিংই করবেন, নাকি ভবিষ্যতে ফিল্ম বানাবেন, অথবা তার থেকে বড় কিছু চিন্তা ভাবনা করছেন আপনার আপনার কি মনে হয়?
না, আমার ড্রিম ফিল্ম বানাবো, কমার্শিয়াল ফিল্ম না, আমি মানে সবার কাছে গ্রহণযোগ্য ফিল্ম বানাবো, যেটা সবাই মিলে দেখতে পারে, সে ধরনের ফিল্ম বানানোর চিন্তা ভাবনা আমার আছে। কিন্তু আমি মনে করি না আমি সেই পজিশনে এখনও গিয়েছি।
ওকে, তাতে কি আপনার মনে হয় যে আপনার স্কিলের আরও ডেভেলপমেন্ট দরকার?
ডেফিনেটলি আমি এখনও শিখি, আমি এখনও শিখি, আমি এখনও বাসায় গিয়ে প্রতিবার একটা টিউটোরিয়াল হলেও দেখি।
তার মানে আপনি পুরো ইন্টারেস্ট নিয়েই আসলে এই কাজটা করেন, সো যতক্ষণ সময় ব্যবহার
হ্যাঁ, আমার ধ্যান ধারণা সব কিছু ভিডিও এডিটিংয়ের উপর এখন। আর আরেকটা আরেকটা জিনিস হচ্ছে কি, আমি একুশে টেলিভিশনে ছিলাম দীর্ঘ প্রায় তেরো চোদ্দো বছরের মতন। ওইখান থেকে আমি এখানে আসছি, ইনিগমাতে আসছি। ইনিগমাতে আসার পর একটা জিনিস আমার কাছে সবচেয়ে যেটা ভালো হয়েছিল, একুশে টেলিভিশনে যেটা হয়েছিল, আমি একটা কাজ করে দিলাম, ওকে ফাইন, প্রিভিউ হয়ে গেল, সেটা আপলোড হয়ে গেল, ব্রডকাস্ট হয়ে গেল।
ব্রডকাস্ট চলে গেল,
বাট এখানে প্রিভিউ সিস্টেমটা একটু আলাদা, ডিফারেন্ট। এখানে একজন দুইজন এবং সর্বোপরি আমাদের সিও সাহেব উনিও দেখেন, দেখার পর যে আউটপুটটা আসে সেটাতে কাজের কোয়ালিটিটা আরও ডেভেলপ করা যায়। আমরা যে যেগুলো ছোটোখাটো জিনিস অ্যাভয়েড করে যাই, কোথাও কোনো লিক হচ্ছে কিনা কী হচ্ছে কিনা সেটা দেখি না, কিন্তু এখানে এসে এখানে এসে ওটা হচ্ছে না, ওইটা আরও ভালোভাবে দেখতে হচ্ছে, বারবার দেখতে হচ্ছে। আর এডিটিং বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যতবার দেখবেন এতবার কোথাও না কোথাও আপনি এখানে কারেকশন থাকবেই।
কারেকশন থাকবে। হ্যাঁ, রাইট, এটা একটা ভালো কথা বলেছেন, গুড পয়েন্ট। হ্যাঁ, তো আপনার কাছে কি মনে হয় যে এই যে এনিগমা মাল্টিমিডিয়াতে আপনি আসলেন এবং আপনি খুব অ্যাক্টিভভাবে এখানে কাজ করেন, আপনি নিজের পক্ষ থেকে অনেক ইনপুট দেন এবং আপনি চেষ্টা করেন যে প্রতিষ্ঠানের ভালো হোক এরকম কিছু করতে, তো আপনার কাছে কি মনে হয় যে এই এনিগমা মাল্টিমিডিয়াকে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে আপনার মতো আরও লোকজন দরকার, বা আপনার ফিউচার প্ল্যান কি এনিগমাকে নিয়ে?
কোনো একটা প্রতিষ্ঠানকে যদি আগিয়ে নিতে মানে এগিয়ে নেওয়ার প্রয়োজন হয় বা এগিয়ে নিতে হয়, ডেডিকেশন ডেফিনেটলি থাকতে হবে। শুধু একজনের থাকলে হবে না, সবার, ইচ অ্যান্ড এভরিবডি। সে ডেডিকেশন টপ লেভেল থেকে আরম্ভ করে যে আপনার এখানে অফিস সহকারী তারও থাকতে হবে। যে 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 ক্ষেত্রেই থাকুক না কেন, তার তার যে কাজটা সে যদি প্রপারলি করে, আমার মনে হয় একটা প্রতিষ্ঠান এগিয়ে যাওয়ার কোনো ব্যাপার না। ইনিগমার বয়স মাত্র এক বছর সামথিং, দুই তিন বছর পরে ইনিগমা ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে।
সেখানে আপনি আপনাকে কোন পজিশনে দেখছেন?
আমি আমার জ্ঞানের সর্বোচ্চটা আমি ইনিগমাতে দিতে চেষ্টা করতেছি এবং হোপ ইনিগমা বড় হলে আমিও তো বড় হব।
এক্স্যাক্টলি, প্রতিষ্ঠান যখন বড় হয় তখন নিশ্চয়ই তার প্রতিষ্ঠানের লোকজনও বড় হয়।
ডেফিনেটলি।
তো আপনার কাছে কি মনে হয় যে কখনো একজন প্রফেশনালের তার ফ্যামিলির সাপোর্ট যেমন দরকার, তার ফ্যামিলির সহযোগিতাও দরকার?
মিডিয়াতে মানে আনডাউটলি দরকার। এখানে আমি কখন বাসায় ফিরবো আমি জানি না। সেই আমার ফ্যামিলি যদি না, যেমন মনে করেন যে আজকের ঘটনা যদি বলি, আজকে সন্ধ্যা ছটায় আমার মেয়েকে নিয়ে কোচিং সেন্টারে যাওয়ার কথা। আমি বাসায় ফোন করে আমার ওয়াইফকে বললাম যে আমি আজকে আসতে পারবো না, তুমি ওকে নিয়ে যাও। সে আমাকে বলে নাই কেন, সে বলছে আচ্ছা ঠিক আছে। তো ফ্যামিলি এই সাপোর্টটা যদি না থাকে, এই সাপোর্টটা যদি না দেয়, মিডিয়াতে সে সাস্টেন করতে পারবে না, ডেফিনেটলি করতে পারবে না।
এক্স্যাক্টলি। একজন সিনিয়র ভিডিও ভিডিও এডিটর হিসেবে আপনার কি সাজেশন থাকবে আপনার পরবর্তী প্রজন্মের কাছে, অর্থাৎ যারা ভিডিও এডিটিং শিখতে আসছে বা যারা ভিডিও এডিটিংয়ে আগ্রহী, তারাও তো ভবিষ্যতে কোনো না কোনো জায়গায় আসবে বা আপনার মতো একদিন তারাও সিনিয়র হবেন, আপনার পক্ষ থেকে তাদের জন্য কি সাজেশন থাকবে?
তাদের ডেডিকেশন থাকলে আসতে হবে, তাদেরকে মনে প্রাণে তারা এই প্রফেশনে থাকবে এরকম মনে করে আসতে হবে। এখানে দুই বছর থাকলাম, দুই বছর পরে ভালো লাগতেছে না, অন্য জায়গায় চলে গেলাম, তাহলে শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই।
এই যে একজন ভিডিও এডিটর একজন ভালো ডিরেক্টর হয়, এরকম আমরা সাইদুল আলম টুটুলকে দেখেছি, আমরা তাহের শিপনকে দেখেছি, বা এরকম অনেককেই দেখেছি যারা ভিডিও এডিটিং থেকে ডিরেকশন এসছে।
হুম,
আপনার কাছে এই জায়গাটায় একজন নতুন ডিরেক্টরের জন্য কি সাজেশন থাকবে?
সে যেন পড়াশোনা করে আসে, তার শখ জাগলো। মানে অনেকে বলে যে এই প্রফেশনে মিডিয়াতে যারা আসে তাদের একটু রঙিনের প্রতি যদি তাদের আগ্রহ থাকে তাদের আসার জন্য, কিন্তু আমি বলবো সেটা না, শুধু রঙিনের প্রতি আদর্শ না। আপনাকে যেরকম এখানে ইনভেস্ট করতে হবে, সেরকম আপনাকে শ্রম দিতে হবে, সেরকম আপনাকে মেধা দিতে হবে। মেধা দিতে হলে আপনি একজন জয়ী রায়ন হতে পারবেন, না হলে আপনি সাস্টেন করতে পারবেন না। একটা দুইটা ফিল্ম করবেন, এরকম অনেক সতেরোটা ফিল্ম করছে, এরকম অনেক ডিরেক্টর আছে, কিন্তু তাদের অস্তিত্ব নেই, কেউ নামও জানে না, চিনেও না।
এক্স্যাক্টলি, খুব ভালো বলছেন জাহিদ। আপনার কাছে আমার আর একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে ডিরেকশন দিচ্ছে বা এই যে ভিডিও এডিটিং শিখছে বা এই যে মিডিয়ার আজকে যে অবস্থা, এই সমস্ত কিছু মিলিয়ে আপনার জায়গা থেকে আপনি কি মনে করেন যে আমরা প্রায় পঁয়ত্রিশ ছত্রিশটা টেলিভিশন চ্যানেল রান করছি, এছাড়াও এখন সব জায়গায় ভিডিও ছাড়া কোনো কথা হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভিডিও চায় মানুষ। এই যে এত বড় একটা জায়গা তৈরি হইল, আমরা যদি back to fifteen years, twenty twenty years, পঁচিশ বছর, বিশ পঁচিশ বছর পেছনে চিন্তা করি, তখন তো এডিটিং বা ভিডিওর এই জায়গাটার ডিমান্ডটা এতটা ছিল না। আজকে এতগুলো টেলিভিশন চ্যানেল হয়েছে ঠিকই, কিন্তু এতগুলো টেলিভিশন চ্যানেলে প্রপার লোক নেই। সো যারা টেলিভিশন চালাচ্ছে তাদের জন্য কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ। সো এই যে কন্টেন্টের জায়গায় টেলিভিশন কোন ধরনের কন্টেন্ট দেখালে দর্শক সেটা গ্রহণ করবে, এই জায়গায় আপনার মতামত বা আপনার অভিজ্ঞতা থেকে যদি আপনি আমাদেরকে কিছু বলেন, আমি বলবো আপনি মন্তব্য দিতে পারেন, আপনি সাজেস্ট করতে পারেন, আপনি অ্যাডভাইসও করতে পারেন।
ভিডিও এডিটিংয়ে যারা পাঁচ বছর, ছয় বছর বা দশ বছর কাজ করার পর ভিডিও এডিটর এসে মনে করে কেন আসলাম এই প্রফেশনে। কারণ হচ্ছে আপনি খেয়াল করবেন আমাদের বাংলাদেশে যে তিরিশটা পঁয়ত্রিশটা স্যাটেলাইট টেলিভিশন আছে, সেই টেলিভিশন থেকে সিনিয়র ভিডিও এডিটরদেরকে বহিষ্কার করতেছে। কারণ হচ্ছে ডিউ টু রিজন তাদের স্যালারি বেশি, ওই স্টেশনগুলো পোষাতে পারতেছে না। কেন পোষাতে পারতেছে না? যে ওই স্যালারি দিয়ে সে আরও তিনটা ভিডিও এডিটর নিতে পারতেছে বা চারটা ভিডিও এডিটর নিতে পারতেছে, সেই কারণে তাকে পোষাচ্ছে না। কিন্তু এতে হতাশ হওয়ার কিছু নাই। কারণ আপনি কেন হতাশ হওয়ার কিছু নাই, এখন মার্কেট চলে গেছে সোশ্যাল মিডিয়াতে। আমি যদি স্কিল হই আমার কারো দরকার নেই, আমি একা ঘরে বসে বসে আমার আমার মোবাইল দিয়ে আমি এডিট করে আমি আপ করতে পারবো। এখন যেরকম আমরা এখন ইউটিউব, আপনার ব্রডকাস্ট থেকে এখন ইউটিউবে অনেক বেশি বেশি অনেক নাটক যাচ্ছে, অনেক সিনেমা যাচ্ছে, এখন ওটিটি আসতেছে, ওটিটির পরে আরও কিছু আসবে।
এক্স্যাক্টলি
সো আমি ডিজার্টেড না বা আমি এত হতাশ নই, এরকম নতুন নতুন জিনিস আসবে, কাজে আমরা আগে যেতে পারবো। ভিডিও এডিটিং ছেড়ে দিয়ে অন্য কিছু করতে হবে দরকার নেই, প্রয়োজন নেই, আমি ভিডিও এডিটিংই থাকবো, ভিডিও এডিটিং এডিটিং করবো।
My point ওয়াজ যে what about the content?
Content content তো একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে রুচিশীল কিছু জিনিস আছে কিনা। আমি যে কন্টেন্টটা আমি আপ করতেছি সেটা আমাকে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে। হিরো আলমও অনেক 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 টাকা ইনকাম করে, সে ইউটিউবে অনেক কিছু দিচ্ছে, সেটা কিসের কন্টেন্ট? আমাদের রুচিটা কোথায়, আমার কমন সেন্সটা কোথায়? আমার কমন সেন্স যদি ঠিক থাকে আমি প্রপারলি আমি কন্টেন্ট আপ করতে পারবো। আবার সবাই কমন সেন্সের উপর যদি নিজের কমন সেন্সটা যদি প্রপারলি ইউটিলাইজ করে, আমার মনে হয় মিডিয়া আরও ডেভেলপ করবে।
তাহলে টেলিভিশন মানুষ দেখে না, এখন যে কাউকে প্রশ্ন করলেই তাদের একটাই উত্তর যে টিভি তো কেউ দেখে না, টিভি দেখে না, সোশ্যাল মিডিয়া দেখে, টিভি দেখে না, বাট ইউটিউব কন্টেন্ট দেখে। আমার পয়েন্টটা হচ্ছে যে টেলিভিশন, আমি আমার যতটুকু ধারণা টেলিভিশন বাংলাদেশে আরও পাঁচ সাত দশ বছর চলবে। হয়তো সোশ্যাল মিডিয়া গ্র্যাব করছে, যেমন আমি আপনাকে বলতে পারি যে আগামী দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের ডিজিটাল মার্কেটিংয়ে এই সোশ্যাল মিডিয়ার বাজেট গিয়ে দাঁড়াচ্ছে আপনার প্রায় দশ হাজার কোটি টাকা। তাহলে এই যে এত বড় একটা মার্কেট তৈরি হচ্ছে, সেই মার্কেটের জন্য আমরা এখন পর্যন্ত প্রপার কন্টেন্ট দিতে পারছি না। টেলিভিশনগুলো এখন ঠিকমতো লোকজন দেখে না, শুধুমাত্র টকশো। তাহলে নতুন জেনারেশনের সামনে আমরা কি রেখে যাচ্ছি আসলে টেলিভিশন থেকে? অ্যাজ এ মিডিয়া অ্যাক্টিভিস্ট আমি আপনাকে বলবো যে আপনি একজন মিডিয়া অ্যাক্টিভিস্ট, আপনার জায়গা থেকে এইখানে কি করলে আমাদের জন্য ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কিছু একটা রেখে যেতে পারবো, যেটা হয়তোবা ওরা আমাদেরকে দোষারোপ করবে না কোনো একটা সময় গিয়ে।
টেলিভিশনটা না দেখার আমি ফার্স্ট অফ অল প্রথম দায়ী করব গভর্নমেন্টকে, কারণ আমাদের গভর্নমেন্ট পলিসি প্রপার না। আমরা লাইসেন্স দিয়ে দিই, কিন্তু লাইসেন্স দেওয়ার পর আমরা ওই ওই টেলিভিশনটা কীভাবে তার তার কর্মচারী বেতন দিবে সেটা গভর্নমেন্ট কোনো সময় জিজ্ঞাসা করেন বা অ্যানালাইসিস করে না। আমাদের আমাদের চ্যানেলগুলো যদি পে চ্যানেলে চলে যেত, আমরা যদি আপনার একটা যদি কোনো সিস্টেম থাকতো যেখানে অনুযায়ী গভর্নমেন্ট ওই চ্যানেলগুলোতে টাকা দিবে, পে চ্যানেল হলে গভর্নমেন্টের কাছে টাকা যাবে, রাজস্ব গভর্নমেন্টের কাছে চলে যাবে, সেখান থেকে গভর্নমেন্ট ওই টাকাটা ডিস্ট্রিবিউশন করবে, তাহলে চ্যানেলগুলো কোয়ালিটি ভালো করতো এবং চ্যানেলের স্কিল লোকজন থাকতো। চ্যানেল এখন ডিপেন্ড, প্রত্যেকটা চ্যানেল ডিপেন্ড করতেছে তার মার্কেটিংয়ের উপর। মার্কেটিং করতে গেলে কি হয়, আপনি যদি একটা সংবাদ দেখতে চান, যে কোনো একটা সংবাদ যদি দেখতে চান, দেখবেন ওই সংবাদটা দেখাচ্ছে ইম্পর্টেন্ট সংবাদ, আপনার কাছে প্রাইম, কিন্তু সে সংবাদটা নিয়ে গেছে আপনার চল্লিশ মিনিট পরে। চল্লিশ মিনিট বসে আপনার সংবাদ দেখার সময় নেই। সো আপনি অটোমেটিক চলে যাচ্ছেন ছোটো মিডিয়ায়, মানে মোবাইলে। মোবাইলে গিয়ে আপনি চট করে দেখে ফেলতেছেন। ব্রডকাস্ট মিডিয়াতে এটা মার্কেটিং পলিসির কারণে ধ্বংস হচ্ছে, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে গভর্নমেন্ট যদি আপনার টোটাল অ্যাড শুধুমাত্র গভর্নমেন্ট টেলিভিশন যেটা বিটিভি, বিটিভিতে যাবে, আর কোনো টেলিভিশনে কোনো অ্যাড যাবে না, কিন্তু টেলিভিশনের কোয়ালিটি থাকতে হবে। টেলিভিশনের কোয়ালিটি অনুযায়ী গভর্নমেন্ট কোনো একটা সিস্টেম আসবে, তার কোয়ালিটি যতটুকু বেটার হবে সে অনুপাতে সে এত টাকা পাবে। অটোমেটিক সবাই তখন কোয়ালিটির দিকে থাকতো, কোয়ালিটিকে দৌড়াতো এবং অটোমেটিক কোয়ালিটি ভালো হয়ে যেত।
তাহলে আপনার পক্ষ থেকে কি সাজেশন হবে যে কোন ধরনের কন্টেন্ট দিলে পরের প্রজন্ম টেলিভিশনে ফেরত আসবে?
না, এটা ভেরি করে কন্টেন্ট। আপনার কাছে একটা কন্টেন্ট অনেক ভালো, আমার কাছে একটা কন্টেন্ট ভালো না। আমি টেলিভিশন যখন দেখি, আমি আমার বাসার সবাইকে নিয়ে দেখি। কালকে রাত্রে দুটো পর্যন্ত আমি আমার মেয়েকে নিয়ে কারাগার দেখেছি। কারাগার দেখে এবং আমি আমার মেয়ে অ্যানালাইসিস করেছি এটাতে কী কী প্রবলেম ছিল এবং কেন মোস্ট অফ the people কারাগার দেখবে বা কেন দেখবে না। এরকম কন্টেন্ট সবার কাছে ভালো লাগবে না, আর বা সবার বাসার পরিবেশও সেরকম আছে কিনা আমি জানি না।
একরকম না, হ্যাঁ।
এখন আমি যদি মিডিয়া পরিবেশ সবার কাছে দিতে চাই, হ্যাঁ কারাগার দেখেছি, কারাগারের ভিতরে কিন্তু আপনার দেখার মতন ছিল, যেরকম সুড়ঙ্গ সবাইকে নিয়ে বসার দেখার মতন না। এরকম জিনিস কন্টেন্ট একজনের কাছে এক এক রকম।
আপনার জায়গা থেকে আপনার কি সাজেশন হবে যে যে আমরা যেমন একটি নতুন Enigma মাল্টিমিডিয়া একটি নতুন platform, so at the same time আমি বিশ্বাস করি যে আগামী দুই তিন বছরের মধ্যে বাংলাদেশে যদি তিরিশটা বা পঁয়ত্রিশটা বা চল্লিশটা টেলিভিশন চ্যানেল থাকে, তাদের সবারই নিজস্ব অ্যাপস তৈরি হয়ে যাবে। এছাড়াও অন্যরা অনেকেই হয়তো অ্যাপস তৈরি করবে, তার মানে it will be a big market, তাই না, ওটিটির জায়গায়। সো এইখানে এই ওটিটিতে কোন ধরনের কন্টেন্ট যাওয়া উচিত বলে আপনি মনে করেন, আর ওটিটিগুলোকে সাস্টেইন করতে হলে আপনার পক্ষ থেকে সাজেশন কি?
সবগুলো ওটিটির ভিতরে দেখলাম একটা কাজ করে ওরা, ভালগার টাইপের জিনিস বেশি দেখায়। এইটা আমার মনে হয় যে একটু সেন্সার করা উচিত, এই অনুযায়ী কন্টেন্ট তৈরি করা উচিত।
বয়সভিত্তিক কন্টেন্ট যদি তৈরি করে, বয়সভিত্তিক ভিউয়ার ক্রিয়েট হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, যেরকম ধরেন আপনি ধরেন আমাদের বাংলাদেশে এখন কাউকে যদি জিজ্ঞাসা করেন যে চুইজাল কি, সে শট করে বলে দেবে এটা খুলনার একটা জাতীয় খাবার। মেজবান কি, চিটাগাংয়ের একটা জাতীয় খাবার।
চিটাগাংয়ের জি।
এরকম প্রত্যেকটা অঞ্চলের যে খাবার বেশি, মানে এক একটা জায়গায় এক একটা জিনিস স্পেশাল। ঠিক এরকম ভিউয়ার্সও এক এক জায়গায় এক এক রকম ভিউয়ার্স, অঞ্চল ভিত্তিক ভিউয়ার্স নিয়ে দেখতে হবে। সে অনুযায়ী কন্টেন্ট তৈরি করলে আমার মনে হয় এলাকা ভিত্তিক একটা চাহিদা ক্রিয়েট হবে,
যদি আমি ব্যাপারটাকে একটু ঘুরায় বলি যে লোকাল কন্টেন্ট তৈরি করা, সেটা একটা হতে পারে, আর একটা হতে পারে যে বয়স ভিত্তিক content.
লোকাল কন্টেন্ট তৈরি করতে পারে, বয়সভিত্তিক।
Exactly, very true. Zahid, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। Thank you very much আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আপনার আমাদের দর্শকদের জন্য যদি কোনো কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলবো যে Enigma টেলিভিশন ওটিটি হিসাবে আসছে, ওটিটি আসবে, আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো কিছু দেখবেন এবং যেটা আপনার জীবন, দৈনন্দিন জীবনে আপনার উপকারী আসবে। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদের, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আমরা কাজী মোহাম্মদ জাহিদের কাছ থেকে অনেক ইনসাইট জানতে পারলাম এবং সচরাচর আসলে মিডিয়া নিয়ে এই ধরনের ইনসাইট সবার কাছে পাওয়া যায় না। পাওয়া না যাওয়ার পিছনে কারণ হচ্ছে যে এইখানে টেলিভিশনগুলোতে সবাই এতদিন ধরে কাজ করে না। জাহিদের মতো যারা সিনিয়র লোকজন, যারা অনেক দিন ধরে মিডিয়ায় কাজ করছে, তারা আসলে ভেতরের ইনসাইটগুলো মানুষের কাছে তুলে ধরতে পারে। তো আমরা যারা এই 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 মিডিয়ায় কাজ করছি বা একজন কর্মী হিসেবে সময় দিয়েছি, কেউ পনেরো বছর, কেউ বিশ বছর, কেউ তিরিশ বছর, তো আজকে আমরা যখন দাঁড়িয়ে দেখছি যে সামনে আমরা কোন জায়গায় যাব, আমাদের প্রতিবন্ধকতাগুলো কোথায় কোথায় আছে। সো জাহিদ যেমন খুব ভালো একটি সাজেশন এসছে জাহিদের কাছ থেকে যে লোকাল কন্টেন্ট এবং বয়সভিত্তিক কন্টেন্ট। সো যারাই নতুন বাজারে আসছে তাদের এই জিনিসগুলো যদি মাথায় রাখা হয়, আমার মনে হয় যে সবার কন্টেন্টই দর্শক দেখবে। বিশ কোটি লোক বাংলাদেশে থাকে, পাঁচ কোটি লোক দেশের বাইরে থাকে, সো পঁচিশ কোটি লোকের দেখার জন্য তো আসলে কিছু লাগবে। আমরা তো আসলে সবসময় ইন্ডিয়ান কন্টেন্ট বা বাইরের কন্টেন্ট দেখে, নেটফ্লিক্স দেখে তো আসলে আমাদের সময় কাটবে না। আমরা তো বাঙালি কালচার, বাংলাদেশের মূল্যবোধ, বাংলাদেশের জাতীয়তাবোধ, এই জায়গাগুলোতেও আসতে চাই। সো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা সবাই যদি এই জায়গাগুলোতে একটু মনোযোগী হন, আপনারা যদি স্কিল লোকজনকে ব্যবহার করেন, আমার মনে হয় যে টেলিভিশনের মতো ওটিটির মার্কেটটা এত তাড়াতাড়ি পড়ে যাবে না, যতটুকু আমার মনে হয়। কারণ জাহিদদের সাথে আমি টোটালি একমত যে হয়তো ওটিটির পরে আরও নতুন কিছু আসবে, নতুন কিছু আসলে হয়তো নতুন করে আবার সবাই ঝাঁপায় পড়বে। সো তখন হয়তো ওই ওটিটির কথা টেলিভিশনের মতো মানুষ ভুলে যাবে। সো ভালো কন্টেন্ট, দেশের লোকাল কন্টেন্টগুলো, যেমন বয়সভিত্তিক কন্টেন্ট, এই জায়গাগুলো যদি ধীরে ধীরে আমরা আস্তে আস্তে ফোকাস করতে থাকি, আমার মনে হয় যে আমাদের কালচারকে, আমাদের মূল্যবোধকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং নতুন প্রজন্ম আমাদেরকে দেখে শিখবে। যখন এখন যেমন আমাদের, আমরা যেমন আমাদের আগের প্রজন্মের কাছে মন খারাপ করি যে ওনারা আমাদের কিছু দিয়ে গেল না। সো আমাদেরকে যেন আমার পরের প্রজন্ম যেন সেইভাবে না ভাবে, আপনারা একটু ভাববেন। আপনাদের কোনো মতামত, কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমরা সেই আপনার মতামত সাগ্রহে গ্রহণ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি এনিগমার সাথেই থাকবেন।